আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। বাংলার চিকিৎসা ব্যবস্থায় যে সেরার জায়গা দখল করেছে তার একাধিক নজির আছে। শিশুর জটিল অস্ত্রোপচার থেকে শুরু করে মৃত্যু হতে পারত এমন রোগীকে বাঁচিয়ে তোলা, বারবার করে দেখিয়েছে বাংলার চিকিৎসকরা। এবার পূর্ব বর্ধমানের একটি বেসরকারি হাসপাতাল, নাম মেডিটেক হসপিটাল। এই হাসপাতালের কর্মকাণ্ডের জেরে বাংলার সুনাম ছড়িয়ে পড়ল, নতুন পালক যোগ হলো বলা যায়। কারণ ব্রেন অপারেশন কথা শোনার পর চাপে পড়েন তাবড় তাবড় চিকিৎসকরা। কারণ ব্রেন খুব সেন্সিটিভ বিষয়, তাও আবার জেলা হাসপাতালে করা আরও কঠিন কাজ। কিন্তু সেই কঠিন কাজকে সহজ করে দেখালেন বর্ধমান শহরের মেডিটেক হসপিটালের চিকিৎসক ডাক্তার চৌধুরী সিরাজুল ইসলাম। গোটা চিকিৎসা প্রক্রিয়াটি যথেষ্ট চ্যালেঞ্জিং হলেও হসপিটাল কর্তৃপক্ষ ও সেখানে কর্মরত স্টাফদের সহযোগিতায় ডাক্তারবাবু অপারেশনটি সফলভাবে সম্পূর্ণ করেন। এই অপারেশনটি জেলার চিকিৎসা ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মুহূর্তের সূচনা করেছে। এই মাইলফলক রোগীদের মধ্যে নতুন আশা ও সম্ভাবনার সঞ্চার করেছে।
তোমার নাম কি?
আমার নাম আফজালুন্নিসা বিবি।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার নতুন পাড়া।
তোমার কি হয়েছিল?
আমার ব্রেন স্ট্রোক হয়েছিল।
মাথায় রক্ত জমে গিয়েছিল?
হ্যাঁ।
তারপর কি হলো?
অপারেশন করলাম।
ব্রেন সার্জারি হয়েছে?
হ্যাঁ।
অপারেশন কোথায় হয়েছে?
মেডিকেল হাসপাতাল।
মেডিটেক হসপিটাল।
হ্যাঁ, মেডিকেল।
এখন কেমন আছো?
এখন ভালো আছি।
এখানকার পরিষেবা তুমি কেমন পেয়েছো?
ভালো পেয়েছি।
এখন তুমি সুস্থ আছো?
হ্যাঁ।
ঠিক আছে। মাথা ব্যথা কমেছে?
হ্যাঁ।
এখানকার ডাক্তার, স্টাফ সব ব্যবহার কেমন?
ভালো।
ঠিক আছে। তুমি সুস্থ আছো?
হ্যাঁ।